আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা অন্যরকম চা তৈরি করব, সেটা হচ্ছে তেঁতুলের চা। এর আগে আমি কখনো খাইনি, প্রথমবারের মতো এই তেঁতুলের চা খেয়েছিলাম, আমার কাছে ভীষণই ভালো লেগেছিল। যাই হোক, আমার আজকের এই তেঁতুলের চার রেসিপিটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এর জন্য আমি দুই কাপ চা বানানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে তেঁতুল দিয়ে নিয়েছি, আর দিয়ে দুই তিন মিনিটের মতো জাল করার পরে একটা হ্যান্ড উইচ দিয়ে এভাবে একটু বিট করে নিয়েছি। এতে করে তেঁতুলের কাত বা মার যেটাই বলেন না কেন সেটা বের হয়ে আসবে, সেজন্য আর কি। এবার এর মধ্যে চা পাতা দিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি, আর একটু বিট লবণ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে নিচ্ছি। আসলে সব কিছুই আমার টেস্ট অনুযায়ী দিয়ে নিয়েছি, কারণ অনেকেই আছে চাতে চিনি পছন্দ করে না, খুব কম খায় আর কি। আর এটা যেহেতু তেঁতুলের চা, এই জন্য একটু টক ঝাল মিষ্টি এরকমই হবে আর কি, এজন্য একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তো ঝালটা যে যেমন খেতে চান সে অনুযায়ী মরিচটাও দিয়ে নেবেন। এবার এটা কিছুক্ষণ একটু জাল করে নিব। আর এই চাতে চা পাতা একটু কম দিতে হয়, অনেক বেশি চা পাতা দিলে আসলে চাটা খেতে অত বেশি ভালো লাগে না। যাই হোক, ফাইনালি আমার চাটা হয়ে গেছে। এবার কাপে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর আসছে। কালারটা যেমন আসছে আর খেতেও ভালোই লেগেছিল। এটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।